আমি আর তুই তো সেই স- তখন থেকে গল্প করে আছি, আর তিনজনের নামগন্ধ তো নেই।
আরে তুই তিনজন কোথায় পাচ্ছি? আমি আর তুই আর দুজন আসবে।
কেন, আমি আর তুই, ইমতিয়াজ, শুভ আর জুনাই।
উফ, তুই কার নাম বললি? আজ আমার দিনটাই পুরো খারাপ যাবে।
কি জন্য তোর আজকের দিনটা খারাপ হবে সেটা বল দেখি।
প্রথম দুটো নাম ঠিক ছিল, তুই জুনাইদের নামটা কি বললি? ওর দু টাকা দেওয়ার ক্ষমতা নেই, গরিব কোথাকার বন্ধু।
বন্ধু তো বন্ধু হয়, সে গরিব কি বড় লোক সব সমান হয়।
তুই যা বলিস বল, ওর দু টাকা দেওয়ার ক্ষমতা নেই, ও আমার সঙ্গে ঘুরতে চাই।
ঠিক আছে, ওর কাছে আজকে টাকা চেয়ে দেখবো দেয় কিনা। আরে বস বস। হ্যাঁ, এই এ ডাকতে গিয়ে দেরি হয়ে গেল।
নে বস, নে বস।
কি আর করা যাবে। জানিস শুভ, হাফিজুল কি বলছে জানিস?
কি বলছে?
জুনায়েদ নাকি গরিব, ও নাকি কাউকে এক টাকাও দেয় না।
ও তো ঠিক বলেছে, যখন টাকা চাইবো আমার কাছে নেই। ওরম ভাবে বন্ধুকে বলতে আছে, বন্ধু সে বড় লোক বা গরিব হোক।
বন্ধুর উপর মায়া দয়া।
আজকে সবাই ফ্রি আছিস তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আজকে আমার কাছে টাকা আছে, সন্ধ্যার সময় একটা পার্টি হয়ে যায় ছোটখাটো। হ্যাঁ ঠিক।
আচ্ছা হবে।
আমার মনে হয় আজ খুব দেরি হয়ে গেল।
না না, আর একটু দেরি হয়ে গেছে।
তোর আসা না আসা তো সেই সময়।
আজ নতুন লুঙ্গি নতুন টুপি কোথায় পেয়েছিস? কোথা থেকে চুরি টুরি করলি নাকি?
না না, আমার বাবা কিনে দিয়েছে আমাকে। হ্যাঁ সারা টুপি পরছে, টুপি পরে বড় সাজছে।
এই মিজান, এই শোন, সন্ধ্যায় যে পার্টিটা করব তার জন্য জুনায়েদের কাছে কিছু টাকা পয়সা চা।
আমার কাছে বলে কি হবে, শুভর কাছে জিজ্ঞেস কর না।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। এই শুভ, এদিকে শোন, সন্ধ্যায় যে পার্টিটা করবো, শুভর ওই জুনায়েদের কাছে একটু টাকাটা চা।
হ্যাঁ আমি চাইছি।
জুনাইদ, আজ সন্ধ্যার দিকে তো একটু পার্টি পার্টি হবে, তোর কাছে কোনো টাকা পয়সা আছে?
আমার কাছে তো এই মুহূর্তে কোনো টাকা বা পয়সা নেই, আমি তোকে পরে দিয়ে দেবো।
আমি যা বললাম ওর দু টাকা দেওয়ার ক্ষমতা নেই, আমাদের সঙ্গে ওই পার্টি করবে।
ওসব কথা বাদ দে, চল গিয়ে ঘুরে আসি। চ চ চ চ চল।
চ।
আমার আজ টাকা নেই বলে সবাই আমাকে অপমান করছে। তাহলে আমি বাড়িতে চলে যাই, টাকা নেই মানে কিছু নেই।